একটা মানুষ আরেকটা মানুষের মনে ঠিক তখনই জায়গা করে নিতে পারে যখন তার ব্যবহারটা উত্তম হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকটা অ্যানাদার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আমার মতো মনে হয় অলস মিয়ার দুনিয়াতে একটা নেই। গত পাঁচ দিন ধরে আমি শুধু মাথায় মেহেদি দিতে চাচ্ছি, চুলের অবস্থা একেবারেই বারোটা। বিয়ের আগে কত যে চুলের যত্ন নিচ্ছি আল্লাহ ভালো জানে, তখন না চুলগুলো অনেক বেশি ভালো ছিল, কিন্তু এত বেশি এখন ফ্যাকাশে হয়ে গেছে, মানে একদম টেনশন হচ্ছে আমার চুল নিয়ে এরকম। গত পাঁচ দিন ধরে চেষ্টা করতেছি মাথায় একটু মেহেদি দিব, ডিম দিয়ে আর দেওয়া হয় না, আজকে ফাইনালি একদম দিয়ে ফেলবো। প্রথম আমি মেহেদি গুঁড়াগুলো একটু ওই যে লিকুইড ইয়ে আছে না, চায়ের লিকার আছে না, ওগুলো দিয়ে বিস্তি দিয়ে দিলাম। তারপর ডিম আর লেবুর রস, তারপর হচ্ছে একটু তেল দিলাম। তো এখানে যদি আমার ওই যে আমলকির গুঁড়া থাকলে আমি ওটাও দিতাম, কিন্তু ছিল না তো দিই নাই। এগুলো দিয়ে আম্মুকে বললাম একটু আমার মাথায় দিয়ে দাও গুঁড়ায় গুঁড়ায়, চুলের গুঁড়ায় গুঁড়ায় আর কি। দেওয়ার পর আমি সরাসরি রান্নায় চলে গেলাম, একদম মাথায় কাপড় চোপড় বেঁধে। এখানে আমি মাংস রান্না করবো, যার জন্য তেলগুলো একটু ভালো মতো গরম করে এখানে আমি পেঁয়াজ আদা সবগুলাই কিন্তু একসাথে ব্লেন্ড করেছিল। অবশ্যই এখানে আরও কিছু আমি পেঁয়াজ দিয়েছিলাম, পরে ওগুলো অফ ক্যামেরায় দিয়েছি, এটার জন্য আর দেখানো হয় নাই আর কি। আবার বলবেন এত অল্প পেঁয়াজ দিয়ে কীভাবে রান্না করতেছেন। শুরুতে বলেছিলাম না, একটা মানুষ আরেকটা মানুষের মনে ঠিক তখনই জায়গা করে নিতে পারে যখন তার ব্যবহারটা উত্তম হয়, মানে ব্যবহারটা ভালো হয়। একটা কথা বলেন তো, আপনার ও একটা মানুষের প্রতি কখন ফিলিংস আসে বা কোনো একটা মানুষের প্রতি আপনার মায়া জন্মায় বলুন তো? যখন ওই মানুষটার ব্যবহার আপনার প্রতি ভালো হয় তখনই, তাই না? এটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বলেন, এটা মা বাবার সম্পর্ক বলেন বা ভাই বোনের সম্পর্ক বলেন বা স্বামী স্ত্রীর সম্পর্কে বলেন, যে কোনো সম্পর্ক হোক না কেন ব্যবহারের মাধ্যমে কিন্তু একটা সম্পর্ক সুন্দর হয় এবং স্থায়ী হয়। কথা কি জানেন, আমরা আপনারা মানেন বা না মানেন, এটাই কিন্তু সত্য যে আমরা একটা মানুষের ব্যবহারের মাধ্যমে কিন্তু মানে ব্যবহার ভালো হইলে তার প্রতি ফিলিংস মানে ওই ব্যবহারের মাধ্যমে যদি প্রকাশ করতে পারে না, তখনই কিন্তু আমরা একটা মানুষের প্রেমে পড়ি বা তাকে ভালোবাসি। তার ব্যবহারের মাধ্যমে সে তার মনটা জয় করে, এরকমই কিন্তু হয়। কিন্তু একটা মানুষ যদি আপনাকে সারাদিন কুচাইতে থাকে কুচাইতে থাকে, আপনি কি বলতে পারবেন ওই মানুষটার প্রতি আপনার মনে কোনো ফিলিংস থাকবে বা কোনো কিছু ভালো কিছুই থাকবে? এরকম কি আপনি কখনো বলতে পারেন? এটা কিন্তু কখনোই সম্ভব না। কেন বলতেছি জানেন, একটা মানুষের ব্যবহারে কিন্তু ওই মানুষের ব্যক্তির পরিচয় মানে বহন করে। ওই মানুষটা কীরকম বা আমি কীরকম বা আপনি কীরকম, সেটা কিন্তু আপনার আমার ওই মানুষটার ব্যবহারের মাধ্যমে কিন্তু প্রকাশ পায়। যার ব্যবহার যত উত্তম, ওই মানুষটা কিন্তু আমরা তত ভালো চোখেই দেখি। একটা অনেক বেশি শিক্ষিত মানুষ কিন্তু তার ব্যবহারটা অনেকটা ওই যে গাধার মতো বা অনেকটা মানে আমরা কি একটা গদ্য টাইপের কিছু একটা বলি না, ওই রকম, মানে অনেক বেশি খারাপ টাইপের ওই রকম। ওই মানুষটা যদি আমরা সামনাসামনি যদি জি স্যারও বলি না, পেছনে গিয়ে কিন্তু আমরা ওই মানুষটার সমালোচনাই করি, বলি কি এত একটা শিক্ষিত মানুষ এত খারাপ ব্যবহার কীভাবে হতে। শেষে কিন্তু ওই মানুষটা ঠিকই আমাদের মন থেকে উঠে যায়। কিন্তু একটা কথা কি জানেন, সে যতই শিক্ষিত হোক বা যতই ধনী হোক না কেন, এই শিক্ষা বা ধন দিয়ে না কখনোই কেউ কারো মনে জায়গা করে নিতে পারে না। শুধুমাত্র মানুষ মানুষের মনে তখনই জায়গা করে নিতে পারে যখন তার ব্যবহারটা ভালো হয়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।